বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Bethi's Family Vlog-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ ফ্যামিলির লোকজনের জন্য একটু পিঠা তৈরি করেছি। অনেকে এটাকে সেমাই পিঠা বলে থাকেন কিংবা চষি পিঠা বলে থাকেন। যাই হোক, আমাদের আঞ্চলিক ভাষাটাকে চষি পিঠা বলা হয় বা চই পিঠা বলা হয় আর কি বরিশালের দিকে। এই যে পিঠাটা তৈরি করেছি, যে আপনাদের সাথে শেয়ার করছি। এটা আমি চালের গুঁড়ো দিয়ে তৈরি করেছি। এটা খেতে খুব টেস্টি, এখন তো কিনতেও পাওয়া যায়। যাই হোক, আমি এই যে চালের গুঁড়াটা নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়ে পানি দিয়ে আমি এটাকে একটা খামি তৈরি করে নিয়েছি। এবার আমি পিঠাটা তৈরি করতে চলে যাব। এই যে দেখুন, হাত দিয়ে আস্তে আস্তে এভাবে ডলে ডলে পিঠাটাকে সামান্য একটু করে খামি নিয়ে এভাবে ডলা দিলে এই পিঠাগুলো তৈরি হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কিভাবে তৈরি করেছি। এই যে এভাবে হাতে নিয়ে এভাবে করে ডলা দিলে পিঠাগুলো তৈরি হয়ে যায়। আমার ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন যারা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি আমার চ্যানেলের সাথে থাকবেন, আপনারা ভালো থাকবেন। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার আমি দুধ জাল দিয়ে নিচ্ছি। আমি এখানে গুঁড়ো দুধ নিয়েছি, আপনারা চাইলে লিকুইড দুধটাও নিতে পারেন। দুটো এলাচ দিয়ে দিয়েছি। আমি এটা ঠান্ডা অবস্থায় ঠান্ডা পানি দিয়ে গুঁড়ো দুধটা গুলিয়ে নিয়েছিলাম। 1 কাপ পরিমাণে চিনি দিয়েছি। আমি চামচ দিয়ে দিয়েছি, কিন্তু পরিমাণটা 1 কাপ পরিমাণে চিনি দেবেন না, চিনিটাও আপনাদের স্বাদ মতো। সামান্য একটু লবণ দিয়ে নিয়েছি। নিয়ে আমি এটাকে ভালোভাবে জাল করে নিচ্ছি, একটু ঘন করে জাল করে নিচ্ছি। আমি এটা উতলে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। যে জাল দিচ্ছি, উতলে উঠেছে, এই যে দুধটা বলক চলে এসেছে। এবার আমি এক এক করে পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। দিয়ে 3-4 মিনিট আমি এটাকে জাল করে নিব, বেশি নেওয়া যাবে না, তাহলে সেদ্ধ হয়ে যাবে। এবার আমি একটু নাড়া দিয়ে দিব যাতে পিঠাটা একটার গায়ে আরেকটা না লেগে থাকে। এই যে এবার আমি নামিয়ে নিব। আমার হয়ে গেছে পিঠাটা রান্না করা। এবার নামিয়ে এই যে হয়ে গেছে। এবার পরিবেশনের পালা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতটা দেখতে সুন্দর এবং খেতেও খুব টেস্টি। সেমাই পিঠা বলা এখন তো কিনতেও পাওয়া যায় এগুলা। যাই হোক, একসময় মানুষ হাতে তৈরি করতো, আজ আমি সেটাই করেছি। বড়দেরকে দেখেছিলাম এভাবে তৈরি করে, আজ আমি সেটাই করেছি। আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। নতুন যারা আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি Bethi's Family Vlog-এ আপনারা সবসময় সাথে থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।